আসসালামু আলাইকুম, সংখ্যা পদ্ধতি লেকচারে সবাইকে স্বাগতম। আমরা এই পর্বে সংখ্যা পদ্ধতির বিশদ আলোচনা করব। মেইনলি এটা ভার্সিটি লেভেলের স্টুডেন্টকে ফোকাস করে এই প্লেলিস্টটা তৈরি করা, তবে ইন্টারমিডিয়েট স্টুডেন্টের জন্য এটা প্রথম দিককার ভিডিওগুলো কভার করবে। তো আমরা শুরু করতে পারি এখন। number system বা সংখ্যা পদ্ধতির একটা ডেফিনেশন আছে, সেটা হচ্ছে সংখ্যা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। অর্থাৎ আপনি কিভাবে একটা সংখ্যাকে রিপ্রেজেন্ট করতেছেন সেটাই কিন্তু সংখ্যা পদ্ধতি। সেটা ওয়েল ডিফাইন্ড না হইলেও হচ্ছে। যেমন আপনি বলতে পারেন যে যখন প্রাচীন যুগে কোনো একটা পার্টিকুলার জিনিসের অনেকগুলো সংগ্রহ থাকতো কোনো মানুষের কাছে, তো সে হয়তো ততগুলা দাগ দিয়ে রাখতো কোনো একটা গুহার ভেতরে বা পাথরের উপর দাগ দিয়ে রাখতো। তো এইটা কিন্তু খুব বেশি ওয়েল ডিফাইন্ড কোনো প্যাটার্ন না দাগ দেওয়াটাই, যেটা আমরা এখন জানি ওইটা অনেক লিমিটেশনস আছে। তো ওটাও কিন্তু একটা সংখ্যা পদ্ধতি, রাইট? তো আপনি যেভাবেই প্রকাশ করেন না কেন সেটাই সংখ্যা পদ্ধতি। তো আসেন সংখ্যা পদ্ধতির প্রথম প্রকারভেদ দেখে নিই। এটা সব বইতেই যেটা দেয়া আছে সেটা হচ্ছে দুই প্রকার, একটাকে বলে পজিশনাল এবং আরেকটা হচ্ছে নন পজিশনাল। এবং এই দুইটার বাংলা আছে, সেটা হচ্ছে এটাকে পজিশনাল মানে হচ্ছে স্থানিক আর কি, আর এটাকে যদি ভালোভাবে আমি বিশ্লেষণ করে বা ব্যাখ্যা করে বলি সেটা হচ্ছে কোনো একটা ডিজিটের তার পজিশনের দাম আছে, সেটা হচ্ছে স্থানিক। আর নন পজিশনাল বা অস্থানিক যেটা, সেখানে একটা ডিজিটের তার পজিশনের কোনো দাম নাই, ডিজিটের একটা ভ্যালু আছে বাট তার পজিশনের কোনো দাম নাই, সেটাকে অস্থানিক সংখ্যা পদ্ধতি বা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। তো নন পজিশনাল এই সংখ্যা পদ্ধতির আসলে এটা প্রাচীন যুগের ছিল, এখানে অনেকগুলা সংখ্যা পদ্ধতি ছিল। নন পজিশনাল যেখানে পজিশনের কোনো দাম নাই, এরকম সংখ্যা পদ্ধতির কথা যদি আমরা বলি সেটা হচ্ছে মোটামুটি বলা যায় যে রোমান, যেটা রোমান সংখ্যা পদ্ধতি আমরা জানি, এটা রোমান সংখ্যা পদ্ধতি এক লেখার জন্য একটা আই দেওয়া হয়, আমি ক্যাপিটালে দিলাম, আর দুইটার জন্য দুইটা আই, তিনটার জন্য তিনটা আই। এখন আমার কোশ্চেন হচ্ছে যে এই আইটা আগে বসছে ওই আইয়ের, তো এটা যদি ওর পরে বসতো, মানে এটা যদি ইন্টারচেঞ্জ হইতো এখানে এটা এখানে, তবুও কি কোনো ভ্যালু চেঞ্জ হইতো না? তার মানে কোনো একটা ডিজিট আগে বসেও কোনো লাভ নাই, বা কেউ পরে বসেও সেটা লুজার না, রাইট? এখানে কেউ উইনারও না, কেউ লুজারও না। এই সংখ্যা পদ্ধতির ভেতরে আরো যদি উদাহরণ দিই সেটা হচ্ছে ধরেন যে I V, right? এখানে তো এখানে বোঝা যাচ্ছে এটা হচ্ছে কত 4, আর এটা হচ্ছে কত 6। এখন বলেন তো ভি এর আগে বসেও এই আইটা এক রিপ্রেজেন্ট করে, তাই না? আর ভি এর পরে বসেও সে কিন্তু একই রিপ্রেজেন্ট করে, তার পজিশনের কিন্তু কোনো দাম নাই। তো এটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আরো অনেক সংখ্যা পদ্ধতি নন পজিশনাল হতে পারে, যুগে যুগে আসছে। তার ভিতরে একটা হচ্ছে হায়ারোগ্লিফিক্স। হায়ারোগ্লিফিক্স এটাও কিন্তু একটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতির বৈশিষ্ট্য কি? এই সংখ্যা পদ্ধতি আসলে তেমন কিছু না, ধরেন যে একটা পার্টিকুলার আইটেম আপনার কাছে 50টা আছে, তো প্রাচীন যুগে সেটা তো 50টা দাগ কাটা হইতো। এখন সেই আইটেম যদি আপনার কাছে বেড়ে 500টা হয়, তাহলে কি আপনি 500টা দাগ কাটবেন? 500টা দাগ কাটার কোনো দরকার নাই। তাদের মাথায় চিন্তা আসলো কি যে আমরা এতগুলো দাগ কোথায় কাটবো, বা এই কাজটা তো টেডিয়াস প্রসেস, রাইট? একটা বিরক্তিকর বিষয়। আমরা কি করতে পারি?
প্রতি 50-এর জন্য হয়তো একটা করে আমরা মাছ আঁকতে পারি বা মানুষ আঁকতে পারি। তাহলে এটা হতে পারে যে প্রতি 50-এ তারা একটা করে মানুষ আঁকলো, তাহলে 150-র জন্য তিনটা মানুষ। কিন্তু তার কাছে কিছুদিন পরে যদি 150 না হয়ে 1000 হয়, সেক্ষেত্রে কিন্তু তার 20টা এরকম মানুষ আঁকতে হবে। তার মানে এখানে প্রত্যেকটা মানুষকে দিয়ে 50 বোঝানো হচ্ছে, কিন্তু এটাও হতে পারে যে এই যেটাতে রিপ্রেজেন্ট করা হচ্ছে ওই 50কে, সেটাও কিন্তু অনেক বেড়ে যাইতে পারে। তো এই পদ্ধতির নাম হচ্ছে হায়ারোগ্লিফিক্স, যে অনেকগুলো আইটেমকে পার্টিকুলার কোন একটা সিম্বল বা প্রতীক দিয়ে রিপ্রেজেন্ট করা, সেটাকে হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতি বলে, যেটা কিন্তু নন পজিশনাল। কারণ এটা এই মানুষটা আগে লিখলেও সেটা বোঝায় 50, রাইট, পরে লিখলেও সেটা 50ই বোঝাচ্ছে, তার পজিশনের কিন্তু কোনো দাম নাই। তো নন পজিশনালে পার্টিকুলার কোনো পজিশনের কিন্তু কোনো দাম থাকে না বা ভ্যালু বেয়ার করে না, শুধুমাত্র ওই ডিজিটটা তার নিজের ভ্যালুটা বেয়ার করে, পজিশনের কিন্তু কোনো ভ্যালু নাই এক্ষেত্রে। তো এখানে আমি দুইটার কথা বললাম। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি যুগে যুগে অনেক রকম এসছে, সেটা ভারতীয়দের ক্ষেত্রে বা মিশরীয়দের ক্ষেত্রে বা ব্যাবিলনীয়দের ক্ষেত্রে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নন পজিশনাল সংখ্যা পদ্ধতি চালু ছিল, রাইট। এখন আসেন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতির কিন্তু কোনো শেষ নাই, এবং বুঝতেই পারছেন এখানে পজিশনের কিন্তু একটা ভ্যালু আছে, ডিজিটাল ভ্যালু তো অফকোর্স আছে, বাট ওই ডিজিটটা কোথায় বসতেছে তার উপরেও কিন্তু তার একটা ভ্যালু আছে। তো পজিশনাল সংখ্যা পদ্ধতি অনেক হতে পারে, কিন্তু কম্পিউটার জেনারেলি চারটাকে ব্যবহার করে। এক হচ্ছে বাইনারি, আমরা সবাই জানি বাইনারি সংখ্যা পদ্ধতি, তারপরে হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি, তারপরে ডেসিমেল সংখ্যা পদ্ধতি, ডেসিমেল, এবং আরেকটা হচ্ছে হেক্সাডেসিমেল। এগুলো কিন্তু আমরা সবাই মোটামুটি জানি। তো এই যে সংখ্যা পদ্ধতি চারটা লিখলাম, অনেকে মনে করে পজিশনাল সংখ্যা পদ্ধতি শুধুমাত্র চার রকম, কিন্তু আমি আবারও বলতেছি, রিপিট করতেছি, সেটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি অনেক হইতে পারে, কম্পিউটার শুধুমাত্র এই চারটাকে ব্যবহার করে, ঠিক আছে? সমস্ত ক্যালকুলেশনের জন্য বাইনারিকে ব্যবহার করে, বাট অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল এগুলোও প্রয়োজন হয়। কোথায়? আমি একটা উদাহরণ যদি দিই, সেটা হচ্ছে ডেসিমেলের উদাহরণ, যেটা দশমিক সংখ্যা পদ্ধতি, আমরা ডে টু ডে লাইফে যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করি গণনার জন্য, সেটাকে ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতি বলে, রাইট? তো এই ডেসিমেল সংখ্যা পদ্ধতি কোথায় আছে? আমাদের কিবোর্ডে আছে। তো আমরা কিবোর্ডে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে ভ্যালু ইনপুট করি এবং সেটা কিন্তু কম্পিউটার প্রসেস করে পুরোপুরি বাইনারিতে, কিন্তু সে মাঝে মাঝে তার কাজের সুবিধার্থের জন্য অক্টাল বা হেক্সাডেসিমেলে কনভার্ট করতে পারে, সেটা ইন্টারমিডিয়েট রেজাল্ট হিসাবে সেটা কম্পিউটার করে থাকে ভেতরে ভেতরে, আমাদের সেগুলো জানা দরকার নেই। তাহলে এই চার রকম ছাড়া আরো কিন্তু সংখ্যা পদ্ধতি হতে পারে। তাহলে কেউ কখনো বলতে পারবে না যে নন পজিশনাল কত প্রকার, সেটাও বলা সম্ভব না, আবার পজিশনাল কত প্রকার এটাও বলা সম্ভব না। তো দুইটার ক্ষেত্রে আপনি বলবেন যে এটা অসংখ্য হতে পারে। ওকে, এক্ষেত্রে আমরা দুই তিনটা জিনিস একটু জেনে রাখি, সেটা হচ্ছে বাইনারি। বাইনারির বাংলা যদি বলি, এটাকে দ্বিমিক বলে বাইনারি বা দুই ভিত্তিক, আর ডেসিমেল মানে দশমিক আমরা জানি, ঠিক আছে না? এই অক্টাল হেক্সাডেসিমেলের বাংলা আমার নিজেরও জানা নাই এটা কি বলে, তো আমরা সবাই অক্টাল হেক্সাডেসিমেল বলে অভ্যস্ত। এবং এখানে আরেকটা ইনফরমেশন দিয়ে নিই, সেটা হচ্ছে এই বাইনারি সংখ্যা পদ্ধতির যে আবিষ্কারক, রাইট, ইনভেন্টর, তিনি হচ্ছে গটফ্রিড লিবনিজ। গটফ্রিড লিবনিজ।
আমরা জানি ক্যালকুলাস আবিষ্কার যিনি করছেন স্বতন্ত্রভাবে, নিউটন ক্যালকুলাস আবিষ্কার করছে, আবার লিবনিজ আবিষ্কার করছে, স্বতন্ত্রভাবে দুইজনই ক্যালকুলাস আবিষ্কার করছে। তাদের ভিতরে একটা দ্বন্দ্ব আছে এই ক্যালকুলাস আবিষ্কার নিয়ে। নিউটন ক্লেম করে সে করছে, লিবনিজ ক্লেম করে সে করছে। তো পরবর্তীতে নিউটন তার পাওয়ার ব্যবহার করে এটাই প্রুফ করছে যে এটা তিনি নিজেই করছেন, মানে নিউটন, লিবনিজের সেক্ষেত্রে কোনো অবদান নাই। কিন্তু আসলে সায়েন্টিস্ট মহল বা ম্যাথমেটিশিয়ান মহল জানে যে আসলে লিবনিজের ভূমিকা রয়েছে। এমনকি আমরা এই যে ইন্টিগ্রেশন যে এস কে আমরা বড় করে এভাবে লিখি সাম, সেটা কিন্তু লিবনিজের ব্যবহৃত সাইন, এটা নিউটনের না। তো ক্যালকুলাসে এখনো পর্যন্ত লিবনিজের সাইন ব্যবহার করা হচ্ছে। তো আমি এই গল্পটা এ কারণে বলতেছি যে বাইনারি সংখ্যা পদ্ধতি যেটা কম্পিউটার ব্যবহার করে ফর কম্পিউটেশনাল পারপাস, সেটার আবিষ্কারক কিন্তু যিনি ক্যালকুলাস আবিষ্কার করছে তিনি গটফ্রিড লিবনিজ। তো এটা আমাদের পরবর্তীতে কোনো একটা জায়গায় কাজে লাগবে এই ইনফরমেশনটা, বিশেষ করে যখন আমরা ডিজিটাল ডিভাইস বা digital logic design করবো, সেই সময় বাইনারি নাম্বার সিস্টেমের সাথে বুলিয়ান অ্যালজেব্রার যে রিলেশন, সেইটা পড়ানোর সময় আমি এই কথা আবার কিন্তু রিপিট করবো, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। ওকে, এখন আমরা বেস বা ভিত্তির দিকে দেখি একটু। তো বেস বা ভিত্তি আমরা এই দুইটা ওয়ার্ডের সাথে তো পরিচিত। এখন আমাদের মনে রাখতে হবে ভার্সিটি লেভেলে, সেটা হচ্ছে radix মানেও কিন্তু বেস বা ভিত্তি, ঠিক আছে? তো আসেন, বেস বা ভিত্তি হচ্ছে কোন একটা পার্টিকুলার নাম্বার সিস্টেমে যতগুলা ইউনিক ডিজিট ব্যবহার করা হয়, যতগুলা ইউনিক, যেমন বাইনারি, তাই না? এই বাইনারি সংখ্যা পদ্ধতিতে ডিজিট হচ্ছে 0 এবং 1, তাহলে এর বেস কত? এর বেস কিন্তু 2, অর্থাৎ দুইটা ইউনিক ডিজিট এক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপরে যদি বলি হচ্ছে অক্টাল, অক্টাল নাম্বার সিস্টেমে 0 থেকে শুরু করে 7 পর্যন্ত, তো এখানে কিন্তু টোটাল কয়টা আছে? টোটাল হচ্ছে 8টা। এই কারণে অক্টাল নাম্বার সিস্টেমের ভিত্তি হচ্ছে 8। তারপরে আসেন ডেসিমেল, আমরা সবাই জানি, আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি, এখানে 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাই আছে ইউনিক 10টা, তাহলে এর বেস কত? এর বেস হচ্ছে 10। দেন হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল হচ্ছে ডেসিমেলের পরে আরো 6, তো এটা হচ্ছে 0 থেকে 9 এবং A B C D E F, total কয়টা হলো? 10 আর 6 16। এই কারণে হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে 16 বা 16। তাহলে এটা আমরা বুঝছি যে কোন একটা পার্টিকুলার নাম্বার সিস্টেমে যতগুলো ইউনিক ডিজিট ব্যবহার করা হয় সেটাই হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির radix বা ভিত্তি। এখন আসেন এখান থেকে কিছু জিনিস আমরা বুঝি, সেটা হচ্ছে সাপোজ আমি একটা নাম্বার লিখলাম, কোন নাম্বার সিস্টেম আমরা জানি না, ধরেন যে 273, এই যে একটা সংখ্যা লিখলাম, তাই না? এখন ছোটবেলা থেকে আমরা যতদিন না আইসিটি পড়ছি ইন্টারমিডিয়েটের বা ধরেন যে ভার্সিটি লেভেলে যতক্ষণ না number system পড়ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা জানতাম না যে ডেসিমেল বা দশমিক বাদেও এই সংখ্যা পদ্ধতিগুলো এক্সিস্ট করে। পরে কম্পিউটেশনালের জন্য বা কম্পিউটারের জন্য পড়ালেখা করতে এসে এগুলো শিখছি। তো এখন আমার কোশ্চেন হচ্ছে 273 এটা কোন সংখ্যা পদ্ধতির সংখ্যা? ছোটবেলা থেকে শুধুমাত্র আমরা বলতাম যে হ্যাঁ এটা ডেসিমেল সংখ্যা পদ্ধতি বা দশমিক সংখ্যা পদ্ধতির একটা সংখ্যা। এখন আমরা আরো তিনটা জানি কোনটার সংখ্যা। তো আপনি বলতে পারেন হ্যাঁ অক্টালের ডিজিট তো 0 থেকে 7 পর্যন্ত হতে পারে, তো এখানকার প্রত্যেকটা ডিজিট কিন্তু 0 থেকে 7 এর ভেতরে, তার মানে এটা কিন্তু অক্টাল হতে পারে। আমি বড় করে ও লিখলাম, ও ফর অক্টাল।
এটা কিন্তু 0 থেকে 7 যেহেতু 0 থেকে 9 হেক্সাডেসিমেলে আছে, সেক্ষেত্রে এটা কিন্তু হেক্সাডেসিমেলও হতে পারে, তাই না? তাহলে এটা কিন্তু হেক্সাডেসিমেল হতে পারে। আবার এটা ছোটবেলা থেকে পড়ে আসছে, এটা হচ্ছে ডেসিমেল হতে পারে। তো এখন কোশ্চেন, এখন যেহেতু আমরা চারটা সংখ্যা পদ্ধতি নিয়ে ডিল করি, তাহলে আমরা কোন একটা পার্টিকুলার নাম্বার স্পেসিফিক ভাবে কিভাবে বলবো এটা এই সংখ্যা পদ্ধতির, এটা বলা সম্ভব না, আমাদের তিনটা চুজ করতে হচ্ছে। এ কারণেই এখন লেখার একটু প্যাটার্নটা চেঞ্জ হবে। কিভাবে? 2 7 3, এখন আমরা জাস্ট এতটুকু লিখবো না, এটাকে ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে এক্স্যাক্টলি বলে দিব ভিত্তিটা কত। যদি আমরা এখানে 8 দিই তাহলে এটা অক্টাল, 2 7 3, এটা যদি 16 দিই এটা হেক্সাডেসিমেল, 2 7 3 এটা যদি 10 দিই ডেসিমেল, রাইট? তো এভাবেই আমরা বলবো। তো আসেন আমরা এখান থেকে একটা এমসিকিউ সলভ করি। সেটা হচ্ছে ধরেন যে 7 2 8 এবং 8, এখানে কি কোনো প্রবলেম আছে? আপনারা বুঝতেই পারছেন যে হ্যাঁ, এখানে আমি বলছি যে এটা octal number system, but 8 ডিজিটকে ব্যবহার করছি। অক্টাল নাম্বার সিস্টেমে তো 8 থাকতে পারে না, এটা 0 থেকে 7 পর্যন্ত, তাহলে এটা কিন্তু ভুল হয়েছে। তো আমরা এতটুকু এখান থেকে বুঝতে পারছি, এপাশ থেকে এপাশ। এখন উল্টা দিক থেকে চিন্তা করব, সেটা কি যে ভিত্তি যদি 2 হয় তাহলে ওই সংখ্যা পদ্ধতির ডিজিট ঠিক তার আগে শেষ হবে, 2 এর আগে 1। ভিত্তি যদি 8 হয় তাহলে 7-এ শেষ হবে। কেন এক আগে শেষ হচ্ছে? কারণ শুরু হয়েছে তো 0 থেকে, 0কে কাউন্ট করতে হচ্ছে। তো 10-এর জন্য 9 শেষ হয়েছে, রাইট? 16-র জন্য 0 থেকে 9, এখানে 10টা, আরো 6টা তো দরকার, তাই না? সেক্ষেত্রে সেটা অ্যালফাবেট থেকে নেওয়া হয়েছে, ইংরেজি বর্ণমালা থেকে প্রথম 6টা। তো বুঝতেই পারছেন আমরা এখন কিন্তু এই ধরনের প্রবলেমগুলো সলভ করতে পারবো যে কোনটা ভুল কোনটা সঠিক। তো এটাই ছিল মূলত এই ভিত্তি বা radix রিলেটেড কথাবার্তা। তো এখন আমরা একটা প্রবলেম দেখি, সেটা হচ্ছে নিচের কোনটা 6 ভিত্তিক নাম্বার, এখানে 4টা আছে। তো আপনারা যারা বুঝছেন তারা তো একবারে অ্যান্সারটা বলতে পারবেন। তো আমি এখান থেকে বিষয়টা বুঝাইয়ে দিই। সেটা হচ্ছে 6 ভিত্তিক যদি নাম্বার হয়, বেস যদি 6 হয়, সেখানে ডিজিট হবে কত থেকে কত? 0 থেকে 5 পর্যন্ত, তাই না? 6 এর আগ পর্যন্ত। তাহলে 0 থেকে 5 পর্যন্ত ডিজিট হতে পারে 6 ভিত্তিক নাম্বারে। 7 কি হতে পারে? না। 6 কি হতে পারে? না। 9 7 এগুলো তো হতে পারে না। 2 4 5, এখানে বোঝাই যাচ্ছে 0 থেকে 5 এর ভিতরে প্রত্যেকটা ডিজিট আছে, ঠিক না? তাহলে এটাই হচ্ছে 6 ভিত্তিক নাম্বার।